শাহান সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম যে যারা আমার অনুসারী হোক আহমদ রাজা খান বেল্লবীর অনুসারী হোক যে অনুসারী হোক আমরা তো মুসলমান ঠিক কিনা বলেন যেহেতু আমরা মুসলমান যাদের মধ্যে ভুল আছে ত্রুটি আছে আমরা তাদেরকে কাছে ডাকি বসি তাদের ভুলগুলো আমরা চিহ্নিত করি তাদেরকে প্রস্তাব করি যে এগুলো সংশোধন করো আজকে আমার যদি ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন আপনার যদি ভুল থাকে আমি আপনি ধরাই দেব কিন্তু ঐক্য থেকে আমরা বিনষ্ট হব না এটা আমার প্রস্তাব ইনশাল্লাহ আমি এ নিয়ে আগামীতে কাজ করব আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ হাজরত ফুলতুলি সাহেব রহমতুল্লাহ আলাই যখন আরবি বিশ্ববিদ্যালয় ইস্যু আসলো তখন তিনি সিলেট থেকে লক্ষ লক্ষ মানুষটি ঢাকায় লং মার্চ করেছিলেন হাজরিন এভাবে করে আউলিয়া কেরাম বুজগার দিন সলহীন বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে ইসলামের জন্য দিনের জন্য তারা কাজ করেছেন ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা যে সমস্ত দরবার রয়েছি যার যার আঙ্গিকে যেভাবে সম্ভব কারো ক্যাডিটের জন্য নয় ইসলামের জন্য কিসের জন্য বলেন কিসের জন্য ইসলামের জন্য আমরা কাজ করব আজকের এই পল হবে এই প্রতিজ্ঞা হবে আগামীতে আমরা কাজ করব এক হয়ে ইসলামের জন্য কাজ করব কে কে করবো নারায় তেকবীর আমরা দুর্বল জাতি নই আমরা দলীয় রাজনীতি করি না তাই নয় যে আমরা ইসলাম চাই না বাংলাদেশের রাষ্ট্র ইসলাম বলেন শুক্রবার ছুটির দিন বলেন রেড ক্রস বা রেড কিসেন বলেন সারসিনার স্টেজে আমার দাদা হুজুর কেবল রহমাতুল্লাহর প্রস্তাবে তৎকালীন শাসক বর্গকে নির্দেশ করে অনুপ্রেরণা দিয়ে সে আইনগুলি তারা সংশোধন করেছিলেন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব তিনি এই সংসদের দক্ষিণ প্লাজায় ওলাম নিয়ে সেখানে ছিলেন দাদা হুজুর কেবল দিলেন আপনি কি বলে খানা খান কি বলে কাজ শুরু করেন বললেন হুজুর বলে শুরু করি দেশ পরিচালনা করবেন কি বলে হুজুর বিসমিল্লা বলে আজ থেকে লেখুন সংবিধানে বিসমিল্লাহ রহমানের রহেম আকিদাগত ভাবে মসলকগত ভাবে আমরা সবই এক অভিন্ন কারণ সাইদ আহমদ শহীদ বেল রহমতুল্লাহ আলায়ের থেকে দুইটা ধারা একটা হচ্ছে জোনপুরি সেলসেলা আর একটা ফুরফুরা সেলসেলা হিসাব করলে সবাই আকিদাগতভাবে মানহাজগতভাবে আমরা সবাই এক যাই হোক আজকে বালাকোট দিবসে আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে আমি একটা কথাই বলতে চাই যে বাংলাদেশে যে বর্তমান প্রেক্ষাপট সারা পৃথিবীর যে পরিস্থিতি তার মধ্যে আল্লাপ এ দেশটাকে এখনো রেখেছেন এটাই আল্লাহ বলে আলহামদুলিল্লাহ আগামীতে দেশটা যেন স্বাধীনভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব পাক রক্ষা করেন এবং ইসলাম নিয়ে নিয়ে হক হক তরিকা আমরা থাকতে পারি এজন্য ঐক্য দরকার কি দরকার আছে কি নাই আছে কিন্তু যদি ঐক্যের মাঝে মুনাফেক প্রবেশ করে তাহলে কিন্তু ঐক্য আমাদের ভেঙে দিবে ঠিক কিনা বলেন এজন্য জনপুর সেলসেলা ফুরফুরা সারসিনা সেলসেলার মধ্যেও কিছু মুনাফেক আছে আছে কি নাই এজন্য এগুলো আমাদের লক্ষ্য রেখে ঐক্য প্ল্যাটফর্ম দাঁড় করাতে হবে এমন ভাবে যাতে করে এর মধ্যে কোন রকম ইঁদুর ঢুকতে না পারে ঈদ ঘরের ইঁদুর বান কাটলে ঘর থাকে না ঠিক না বলেন এজন্য এগুলো চিহ্নিত করতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে বাংলাদেশ এটা মুসলমানদের দেশ বাংলাদেশের পীর আউলিয়া কেরামের দেশ ঠিক কিনা বলুন এদেশে অন্য কেউ মাথা উঁচু করতে পারবে না যারা মুসলমান যারা আউলিয়া হিতা হিতাকাঙ্ক্ষী তাদের হাতেই থাকবে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ঠিক কিনা বলুন এজন্য আমাদেরকে আমাদেরকে হিসাব করে চিন্তা করে ফেকের করে সামনে পা ফেলতে হবে কারণ আমরা সুন্নি দাবি করি সুন্নিয়তের মধ্যে বিভিন্ন প্রকার বের হয়েছে হাজরিন আমরা সুন্নি সাইয়েদ আহমদ শহীদ বেদ নবী রহমতুল্লাহ আলের তরিকা আদর্শে যেই তরিকা আমাদের শিক্ষা দিয়েছেন সেই অনুযায়ী শরিয়তে শুননি আমরা ঠিক কিনা বলেন আমরা বেদাতি শুননি নয় আমরা কবরে গম্বুজ করে মাজারে শালু দিয়ে সেজদা দেওয়া এগুলো আমরা গ্রহণ করি না ঠিক কিনা বলেন আমি ভুলতলির শাহান সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম যে যারা আমার শহীদ বেল্লবীর অনুসারী হোক খান আহমদির অনুসারী হোক যে হোক আমরা তো মুসলমান ঠিক বলেন যেহেতু আমরা মুসলমান যাদের মধ্যে ভুল আছে ত্রুটি আছে আমরা তাদেরকে কাছে ডাকি বসি তাদের ভুলগুলো আমরা চিহ্নিত করি তাদেরকে প্রস্তাব করি যে এগুলো সংশোধন করো আজকে আমার যদি ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন আপনার যদি ভুল থাকে আমি আপনি ধরাই দেব কিন্তু ঐক্য থেকে আমরা বিনষ্ট হব না এটা আমার প্রস্তাব ইনশাল্লাহ আমি এ নিয়ে আগামীতে কাজ করব আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ কে কে থাকবেন দেখতে চাই না রে থাকবি আল্লাহ কবুল কবুল আমিন আমরা দুর্বল জাতি নই আমরা দলীয় রাজনীতি করি না তাই নয় যে আমরা ইসলাম চাই না বাংলাদেশের রাষ্ট্র ইসলাম বলেন শুক্রবার ছুটির দিন বলেন রেড ক্রস রেড কিসেন বলেন সারসিনারে স্টেজে আমার দাদা হুজুর কেবল রহমতুল্লাহর প্রস্তাবে তৎকালীন শাসক বর্গকে নির্দেশ করে অনুপ্রেরণা দিয়ে সে আইনগুলি তারা সংশোধন করেছিলেন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব তিনি এই সংসদের দক্ষিণ প্লাজায় ওলামায়ে কেরামদেরকে নিয়ে মিটিং দিলেন দাদা হুজুর কেবল সেখানে ছিলেন দাদা হুজুর কেবল প্রস্তাব দিলেন প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে খানা খান কি বলে কাজ শুরু করেন বললেন হুজুর বিসমিল্লা বলে শুরু করি দেশ পরিচালনা করবেন কি বলে বলে আজ থেকে লেখুন সংবিধানে আমার হাজার হাজরিন সাড়ে চার আলিয়া মাথা প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ সরকার থেকে গোল্ড মেডেল অ্যাওয়ার্ড দিয়েছেন অ্যাওয়ার্ডের জন্য কি আমরা মাদ্রাসা করেছিলাম নাকি এক কথা আল্লাহর জন্য এটা ইসলামের ইসলামী শিক্ষার স্বীকৃতি এটা আপনাদের সকলেরই গৌরবের রবির অনুসারী সকলের আপনাকে এটা আমাদের গৌরব আমাদের দরবার থেকে অবদান রাখবেন আপনাদের গৌরব হজরতুলি সাহাব রহমতুল যখন আরবিদ্যালয় ইস্যু আসলো তখন তিনি সিলেট থেকে লক্ষ লক্ষ মানুষটি ঢাকায় লং করেছিলেন হাজরিন এভাবে করে আউলিয়া দিন সালহীন বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে ইসলামের জন্য দিনের জন্য তারা কাজ করেছেন ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা যে সমস্ত দরবার রয়েছি যার যার আঙ্গিকে যেভাবে সম্ভব কারো ক্রেডিটের জন্য নয় ইসলামের জন্য কিসের জন্য বলেন কিসের জন্য ইসলামের জন্য আমরা কাজ করব আজকের এই পণ হবে এই প্রতিজ্ঞা হবে আগামীতে আমরা কাজ করব এক হয়ে ইসলামের জন্য কাজ করব কে কে করবো নারে তেকবীর হাজরিন কারণ বাংলাদেশে বিভিন্ন রকম ইসলামী দল আছে আছে কি নাই আছে তারা তাদের মতন করতেছে করুক না অসুবিধা কি করুক না আব্বাদ একদিন বলেছিলেন আব্বা যখন প্রথম অধিবেশন হয় আব্বাদানের পক্ষে কিন্তু আমি এখানে হাজির হয়েছিলাম আপনার স্মরণ আছে কিন্তু আমি জানি না প্রথম সমাবেশ আমি আসছিলাম এখানেই সমাবেশ হয়েছিল মিটিং হয়েছিল হাজরিন এক সময় হুজুরের কাছে প্রশ্ন করলেন হুজুর অমুক দল এই করছে অমুক দল এই করছে রাজনৈতিক দল হুজুর আমাদের কাজ কি আব্বাজান বললেন বাবা আমরা তো পরিবেশ আমাদের মুরব্বীরা তো পরিবেশ করে দিয়ে গেছে রাষ্ট্র ধর্মে ইসলাম করছে ছুটির দিন শুক্রবার করছে রেড করছে রেড কিচেন করছে আরবি বিশ্ববিদ্যালয়ে প্রস্তাব এসেছে হাজার তখন আরবিধা হয় নাই এর আগের কথা যাই হোক এরপরে আপনার সাড়ে চাঁদ আলিয়া মাদ্রাসা হয়েছে আমরা তো মাঠ ঘুষাইয়া দিছি এখন তো এখন তারা একটু করুক না অসুবিধা কি আবার যখন লাগবে তখন আমরা করব। এখন আমাদের সময় এসেছে এখন আমার আমরা আবার মাঠে নামবো বাংলাদেশকে দিন নিয়ে একটি ইসলামিক পুনর্গঠনের দেশ আমরা চাই ঠিক কিনা বলেন হাজরিন এজন্য আমাদের ঐক্য দরকার সরোয়ার্দি উদ্যানে প্রোগ্রাম হয়েছে কওমি ওলামা একরাম প্রোগ্রাম করেছেন আমরা সেখানে সমর্থন দিয়েছি কি দিই নাই আমরা দিয়েছি হাজরিন যখন যে প্রোগ্রাম করুক আমরা প্রোগ্রাম করব আপনারা আসবেন আপনারা করবেন আমরা যাব এটাই আমাদের মহাব্বত থাকবে ভালোবাসা থাকবে বজায় থাকবে এজন্য আজকে আমি দাওয়াত দিচ্ছি আপনার সকল ঐক্যবদ্ধ থাকবেন আমরা ঐক্যবদ্ধ থাকবো যে আদর্শ যে চেতনা যে তরিকায় মুহাম্মাদিয়া আমরা নিজেরা ধারণ করব এবং এর প্রচার আমরা করবো পাক আমাদের সকলকে তোভিদান করে আমিন দোয়া চাই খাস করে দোয়া চাই রহমাতুল্লাহ আলাইহি গত দশই মহারাম তিনি ইন্তেকাল করেছেন আপনি তার জন্য দোয়া করবেন আল্লাহ ভাগতে জান্নাতুল ফেরদাউস আলাম আকার নসিব না আমিন তার যত নেক আশা ছিল প্রায় আড়াই হাজার দিনই আমাদের বাংলাদেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ হুজুর এন্তেকালের পরে প্রায় পাঁচ হাজার মাদ্রাসার স্বীকৃতি আমি নিয়েছি আলহামদুলিল্লাহ এখন রেজিস্ট্রির প্রক্রিয়া চলছে আমাদের ভবিষ্যৎ অনেক বড় পরিকল্পনা আছে যদি আল্লাহ কবুল করে আপনারা আমাদের পাশে থাকবেন বাংলাদেশ ইনশাল্লাহ গোসায় গোসায় প্রত্যেকটা ওয়ার্ডে আল্লাহ যদি কবুল করে দিনিয়া মাদ্রাসা যদি আল্লাহ কবুল করে হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করব না আমিন এ দিনিয়া মাদ্রাসার সর্শি দালনা এটা সাইয়েদ আহমদ শহীদ বেরলভীর অনুসারী সকলের ঠিক কি না বলেন এটা বাংলাদেশের সকল মুসলমানের আজকে আলিয়া মাদ্রাসা করেছি এখানে বিভিন্ন মতের ছেলেরা পড়ে পড়ে না কি ভাই আমি মাদ্রাসা করছি তাই বলি কি আমার মতের বাইরে লোক পড়তে পারবে না পারবে সে লেখা করে সে শরিয়তে মুহাম্মাদি সুন্নাত গ্রহণ করবে আমার আমি মাদ্রাসা করছি সেজন্য আপনি যাবেন না আপনি মাতসা করছেন সেজন্য আমি যাব না এটা হতে পারে না এটা জাতীয় ব্যাপার জাতীয় ইস্যুতে কোন ব্যক্তিকেন্দ্রিক কোনো কাজ নাই সকলে আমরা সম্মিলিতভাবে থাকব আল্লাহ আমাদের সকলকে কবুল না আমিন বলেন আল্লাহ আমিন যাই হোক দোয়া চাইতেতে পিশাচ করার হাত তার দোয়া করবেন তার জন্য আল্লাহ কবুল করেন ফুলতুলি সাহেব করাহমাতুল্লাহ আলাইহি তার জন্য আশা আল্লাহ কবুল করেন বর্তমান ফুলতুলি হুজুর যিনি রয়েছেন আল্লাহ পাক যেন দান করেন মুফতি সাহেব আছেন আমাদের কবি শাহুল তিনি আসছেন আল্লাহ সবাই নিয়ে খায়াত দান করেন দোয়া চাই আমি সময় সংক্ষিপ্ত কারণে আমি শেষ পর্যন্ত থাকতে পারলাম এই আমি দুঃখ দুঃখ প্রকাশ করছি কারণ আমার আজকে রাতে আমার বাড়ি যেতে হবে কালকে আবার বাড়ি মিটিং করে আবার চাঁদপুর প্রোগ্রাম রয়েছে এই আমার আমি দরিদ্রের উপরে আছি দোয়া করে আল্লাপ সুস্থ রাখেন খায়াত দান করেন দোয়া চাই আর আজকে এই প্রোগ্রাম অনেক সার্থক অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ যারা আয়োজন করেছেন আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি আগামীতে সাইতে বড় মাঠ লাগবে ইনশাল্লাহ কি আপনারা কি চান কি যদি আপনার অন্য অন্য গ্রুপে সরোয়ার দুর্দলে প্রোগ্রাম করতে পারে তো সাইয়েদ আমার শহীদ বেল্লবীর গ্রুপ কি পারবে না বলেন পারবে না ইনশাল্লাহ পারবে কি আমরা কি এই সাহস রাখি না আল্লাহ কবুল করবে আমিন আমরা সকলে ঐক্যবত থাকব ইনশাল্লাহ যে কোনো প্রোগ্রাম আমরা ঐক্যবত সফল করবো আল্লাহ ফা কবুল করে আমিন আর যারা এখানে উপস্থিত আছেন আমাদের পীর ভাইরাও আছেন অন্য যারা আছেন সবাই থাকবেন অধিবেশন শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলে কবুল করুন আমিন ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু